তুই পয়সা নিয়ে এমনি দিবে, ফ্যান তো ঠিক করে দিবে না।
তুই ঘরের পর্যন্ত
সকাল ফ্যানটা দিয়েছে এমন করে ঠিক করে, ফ্যানটা দেখো মিস্ত্রি কোথায় দেখে ফ্যানটা কি করে ঠিক করেছে দেখি গো।
আবার ঘরে
বলছে এই ফ্যানটা কিভাবে ঠিক করে দিয়েছো ভাই আজ সকালবেলাতে? ফ্যান, হ্যাঁ ফ্যানটা ঘুরে না তো?
আজকে ঘুরে না,
না আমি পাহাড় গেছিলাম, ভাই গেল ঘুরে না।
আমি ফ্যান তো ঠিকঠাক করে দিয়েছি, যেমন করে ঠিক করে সেরকম ঠিক ভালো ঠিক করে দিলাম।
তা ফ্যানটা ঘুরে না কেন? তো কি ব্যাপার আছে?
তখন তো আমি ঘুরে দেখে নিলাম তো,
হ্যাঁ দেখো দেখো ঘুরছে না দেখো।
দেখে নিয়েছি দেখে নিয়েছি,
লাও লাও আজব ব্যাপার তো, ফ্যান সকালবেলা ঠিক করে গেছিল, ঘুরে না দেখছি যে।
মিস্ত্রি তো ভালো বলে, মিস্ত্রি তো ভালো বলে।
হ্যাঁ মিস্ত্রি ভালো মতো ঘুরছে না কেন? সুস্থ দাও সুস্থ দাও, কই ঘুরছে ফ্যান?
তাও তো বটে, আমি যে ঠিকঠাক করে দিলাম গো ভালো করে।
তো ঠিকঠাক করে দিলাম তো, কই ঘুরছি আশ্চর্য ব্যাপার।
এ তো এই ফ্যানটা বটে, এই ফ্যানটা বটে।
হ্যাঁ হ্যাঁ এই ফ্যানটা নিয়ে গেছে।
এ তোমার কোথাও ভুল হয়েছে।
আরে সকালবেলাতে ভাইকে পাঠাইলাম এই ফ্যানটা দিয়েই।
আরে ভাই, এই ফ্যানটা তোমার ভাইকে জিজ্ঞাসা করে, এই ফ্যানটা নয়, এটা বাড়ির ফ্যান, তুমি নিয়ে চলে আসছো।
এ আজব ব্যাপার তো। না না ফ্যানটা কার? ফ্যানটা আমার তো।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে কার ফ্যান এটা? আমার ফ্যান। তাহলে আমার ফ্যান আমি জানবো তো কে জানবো? তুমি জানবে?
এই ফ্যানটা নিয়ে আসেনি তোমার ভাই, তোমার কোথাও ভুল হয়েছে।
দেখছো চাচা তুমি বলো আবার আমার ফ্যান বাড়ি ফ্যান আমি জানবো তো কে জানবে? তোমার ভুল হচ্ছে বললে হবে?
আমি এই ফ্যানটা নিয়ে আসিনি।
ভুল বল ঠিক কর, ভুল বল না না ভুল বল ঠিক করতে যে পয়সা লয়, ভুল বল ঠিক করতে গরমে যাচ্ছিস এখন বুঝতে পারছো না?
পয়সা তো পয়সা।
গরমের সময় গরমে যাচ্ছে
তুমি বাড়ি বাড়ির তুমি অন্য ফ্যান নিয়ে চলে আসছিস গো, তুমি ভুল করছিস গো। আমি আমি ওকে ভালোভাবে ঘুরে দেখিয়ে দিলাম, ঘুরছিল।
তাই হয় নাকি মাথা খারাপ? কি উল্টো পাল্টা বলছি গো? গরমে জ্ঞান দিচ্ছে সকালবেলা একটু আগে পাহাড় থেকে গেলাম আমি, এসে লাগাই দিচ্ছে, গরমে জ্ঞান দিচ্ছে ঘুরে না।
হ্যাঁ, তুমি কি রকম কথা বলছি, তুমি জিজ্ঞাসা করতো ভাইকে।
কি জিজ্ঞাসা করো ভাই তো বললে এই ফ্যানে নিয়ে গেছে, এই ফ্যান নিয়ে এলাম আমি।
হ্যাঁ, আমি ভালো মিস্ত্রি, আমার বহুত বছর থেকে আমি মিস্ত্রি করছি ভাই, আমার অভিজ্ঞতা ভালো।
মিস্ত্রির নাম আছে, মিস্ত্রির নাম আছে।
হ্যাঁ,
তাহলে মিস্ত্রি নাম আছে আমি মানলাম, কিন্তু তোমার অভিজ্ঞতা ভালো তার জন্যই তো পারা যাবে।
হ্যাঁ হ্যাঁ বলো তো।
ফ্যান তো ঠিক করে পারা যাবে কিসের লিখে?
তুমি আমার দুর্নাম করছিল, এটা বেকার। আমি তুমি অন্য বাড়ির একটা অন্য ফ্যান নিয়ে চলে, পচা ফ্যান নিয়ে এসে বলতে পারি এটা ফ্যান ঘুরে না, আর তুমি আমি ঠিক করে দাও ভালো ফ্যান, আমি ওই ফ্যানটা নিয়ে এসে যাও, তো ভাইকে জিজ্ঞাসা করবো।
আবার দেখছো আবার দেখো উল্টো পাল্টা আমি কথা বলে হিসেবে গরম এখনই পাহাড়ে যান দিলে মজা এসে তোমাকে।
তাই হয় নাকি? তো তুমি এই গরমে কাজ করতে ভালো লাগে না, এগুলো করতে ভালো লাগছে।
এই পাহাড়ে গরমে সারা দিনটা গেল আমার, এরকম শোনো সারা দিনটা গেল গরমে যান ঝুলিয়ে আমার ফ্যান তো
একদম পাঁচটা বার শুনছি, কিন্তু কিন্তু তুমি আমার দুর্নাম করছো, এটা ভালো ভালো বলছে।
আবার দুর্নাম করে নেবে ভাই, আমি দুর্নাম করে না, তুমি আমার ফ্যান তো ঠিক করে দাও। হ্যাঁ লটাপটি করো না।
আবার ফ্যান ঠিক, আমি সকালে ফ্যান ঠিক করে দিয়ে দিলাম ওখানে, ও ভালো, ও ভালো ফ্যান দিলাম, এই ফ্যানটা নয়।
হ্যাঁ আবার হুজুর করছে ভাই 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 তুমি ফ্যান ঠিক করো, লটাপটি করে কি ভালো না তুই ফ্যান তো ঠিক করবে না করবে না বলো?
বাড়ি বাড়ি ভালো করে বলছি। হ্যাঁ,
তুমি পয়সা পাবি নিয়েছো আগে,
এই ফ্যানটা
পয়সা আপনি নিয়েছো আগে।
এই
তুমি পয়সা নিয়ে এমনি দিবে, ফ্যান তো ঠিক করে দিবে না।
তুই ঘরের পর্যন্ত
সকাল
আবার ঘরের পথে ফ্যানটা চলে দেবে পাল্টে নিয়ে বানা করে এবারে বলছে
কে লটাপটি করে না ভাই, তুই ফ্যান তো ঠিক করতে পারে কি বলবো বলো? আমার জান জোড়াছে ভাই, বুঝলে?
আবার এই ফ্যান তো হইতেই পারে না।
সকালবেলা সকালবেলা ভাই নিলে ভাই জোড়াই মারতেছিলাম যে তুই কি করে ঠিক করে আছে।
এ ভাই সাই ভাই, আমি কিন্তু একদম একবারে ভুল আল্লাহকে বলবো।
আবার বড় বড় কি কি বলবি তুমি?
ফ্যান তো ঘুরে না, ফ্যান তো ফ্যান তো সকাল থেকে ঘুরে, ফ্যান সকাল থেকে ঘুরে না।
এই দাদু ভাই,
ফ্যান ঘুরে বাবু বুঝতে পারছো? ফ্যান কেন?
আবার এই দাদু ভাই বলছে,
আবার এই ফ্যান লাগে, আবার ফ্যান না।
তোমার তোর মাথায় খারাপ হয়েছে, তোমার তোমার মাথায় খারাপ হয়েছে।
ভাই, এই ফ্যানটা লয় ঠিকই করেছো, ওই তো অন্য ফ্যান, ঠিক আছে?
হ্যাঁ,
এই ফ্যানটা একটু মানে পুরোনো ফ্যান, আমি বাড়ি থেকে নিয়ে এলাম আবার ঠিক করার জন্য, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তোমার সাথে একটা প্রাঙ্ক করলাম, ওই ভিডিও হচ্ছে, ভিডিওটা হাই করো, হাই করো, হাই করো, হাই করো।
ও আচ্ছা আচ্ছা, হাই।